হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড বের করবেন? সারা বাংলাদেশের কিন্তু ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড কিন্তু একটাই হয় অনলাইনে। আপনারা এটা পেয়ে যাবেন, গুগলেই পেয়ে যাবেন। আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। আমরা অনেকে হয়তো ইউটিউবে অথবা ফেসবুকে যে কোনো জায়গাতে হয়তো সুইফট কোডটা ইউজ করতে চাচ্ছি, কিন্তু আমরা সুইফট কোড কোনটা দিব সেটা হয়তো আপনারা ভাবতে পারতেছেন না। হয়তো যে কাউকে থেকে শুনছেন একটি সুইফট কোড, কিন্তু সুইফট কোড একটাই হয় বর্তমান সময়ে। এই সুইফট কোডটা আপনি চাইলে আপনার যে কোনো জায়গায় আপনি অ্যাড করতে পারবেন। ইউটিউবের টাকা আসুক অথবা আপনার ফেসবুকের টাকা আসুক, চাইলে আপনার এই সুইফট কোডটা বের করতে পারবেন মাত্র 1 মিনিটের মধ্যেই। তো একটা সুইফট কোড আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা যে কোনো কাজের দরকারে আপনারা লাগাতে পারবেন, কোনো ধরনের ভুল হবে না, 100% সঠিক হবে। কারণ আমি নিজেও এই কাজটি করছি এই একটা সুইফট কোড দিয়ে। আমার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করা আছে ইউটিউবের মাধ্যমে এবং কি ফেসবুকে। কোনো ধরনের কোনো প্রবলেম নাই। একটা সুইফট কোড দিয়ে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, আপনি চাইলে এই সুইফট কোডটা ইউজ করতে পারবেন। বগুড়া হন অথবা ঢাকা হন বা কুমিল্লা হন বা টাঙ্গাইল হন বা যে কোনো জায়গা থেকে হন না কেন, আপনার এই সুইফট কোডটা একটাই সুইফট কোড হবে। তো এই সুইফট কোডটা কীভাবে আপনার বের করবেন, ফার্স্ট আপনার চলে যাবেন হচ্ছে গুগলে। যাওয়ার পর এখানে আপনার লিখবেন Dutch Bangla bank swift code. Dutch Bangla bank swift code লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখান থেকে এই সুইফট কোডের যে পুরোটা দেওয়া আছে এখান থেকে আপনার যতটুকু নেবেন, এখান থেকে জাস্ট আপনারা এতটুকু সুইফট কোডটা নেবেন। এই এইচ পর্যন্ত আপনারা এই সুইফট কোডটা নেবেন। আমি যতটুকু মার্কিং করে দিলাম, DBBL BDDH, এই ছয়টা, এই আটটা সংখ্যা হচ্ছে সুইফট কোড। এই আটটা সংখ্যা সুইফট কোড আপনি চাইলে যে কোনো জায়গায় অ্যাড করতে পারবেন। আর আমি আপনাদেরকে যে সুইফট কোডটা দেখালাম এটা কিন্তু সঠিক। বর্তমান সময়ে সারা বাংলাদেশে একটাই কিন্তু সুইফট কোড হয়। আপনি যে কোনো ব্রাঞ্চ থেকে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করেন না কেন, সুইফট কোড কিন্তু আপনাদের এটাই অ্যাড করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা সুইফট কোড নিয়ে অনেক টেনশনে ছিলেন, তো আপনাদের জন্য আমি ভিডিওটি নিয়ে আসলাম। এই সুইফট কোডটি আপনারা ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।